আমার ভাগ্যের ওপর ওই যে এক আকাশ সমান অভিযোগ জমে আছে, আমার সাথেই কেন? এটা কি হওয়া দরকার ছিল? আমি কেন? আমারটারই বা কেন? আমার থেকেই বা কেন? আমার থেকে কেড়ে নেওয়া হলো আমার সৌন্দর্য, আমার সন্তান, নিংড়ে মুচড়ে ছেড়ে দিল। আমার ভাগ্যটা এমন কেন? এক আকাশ ভরা অভিযোগ রয়েছে। সকাল সকাল স্বামী স্ত্রীর মধ্যে তুমুল অশান্তি। কী নিয়ে? ওই যে গরিবের ভাগ্য, সংসারে যদি অর্থ না থাকে ভালোবাসা তো জানলা দিয়ে পালাবেই, এরকম একটা ব্যাপার। না না, আমি কোথাও পালাচ্ছি না, সূর্যও কোথাও পালাচ্ছে না। কথাটা হয়ে গেছে এমনই। সকালবেলা আমি ঘুম থেকে তো উঠতে আমার দেরি হয়ে গেছে এমনিতে মানির জন্য। তারপর রাত্রেবেলা আমি বারবার করে ওকে বলে রেখেছিলাম, তুমি আসার পথে যা প্রয়োজনীয় জিনিস আমি যেগুলো বলেছি সেগুলো তুমি চটপট করে নিয়ে চলে আসবে। সূর্য যেহেতু লাস্ট ট্রেন হয়ে গেছে, প্রায় ও লাস্ট ট্রেনেই আসে, তো সেই কারণে সূর্য কিছু আনতে পারিনি, দোকান বন্ধ ছিল। তো ওই কারণে সকালবেলা আমাকে বললো তুমি নিয়ে আসবে, আমি টাকা রেখে যাচ্ছি। তো আমি বললাম যে না, আমি একদমই যাব না, যেহেতু রাস্তায় বেরোলেই অনেকে অনেকভাবে দেখে, কানাঘুষো করে ছোটো ছোটো চুল বলে। আমি শুনতে পেয়ে আমার ভীষণ খারাপ লাগে। আমি যদি পাশ দিয়ে চলে যাই বারে বারে চেয়ে দেখে, আমার ভীষণ আনকমফোর্টেবল লাগে। সেই কারণে আমি কিছুতেই যেতে চাইছি না। এই নিয়ে দু এক কথায় বিশাল অশান্তি বললেই চলে। তো এখন কি করব, কোনো উপায় না পেয়ে প্রকার ওকে ভালো মতোই বললাম, ও আমাকে ভালো মতোই বলল। তারপর আর কি রেডি হয়ে বাবু চলে গেল, আর আমিও রাগ করে একেবারে শুয়ে পড়লাম। আমি বললাম যে আমি বাড়িই চলে যাব, করবো না তোমার সাথে সংসার। তো এই তো হলো, ভাবছে আবার ঝগড়া করে নাচ করছে। না না, ঝগড়া তো এই 5-6 মিনিটের, তারপরে তো আবার সব ঠিক হয়ে যায়। তো তারপরে আমি তো শুয়ে শুয়ে ভাবলাম আমাকেই যেতে হবে, তো ভাল লাগে না। তো আমি ভাবলাম যে মানি তো ঘুমোচ্ছে, ঘুম থেকে উঠুক, কী আর করবো, আমাকেই যেতে হবে, তারপরে এসে আমি রান্না করব। তো এটা ভাবছিলামই, আর ফোনে একটু ভিডিও দেখছিলামই, তা করতে দেখছি বাবু মশাই চলে এসছে। আমি তো ভাবছি সত্যি আমাকে কতটা ভালোবাসে আর কতটা বোঝে, যে মানে এটাই ভালো লাগলো যে আমাকেও বুঝতে পারলো যে আমার সত্যি আনকমফোর্টেবল লাগে বলে আমার রাস্তায় বেরোতেও ইচ্ছে করে না। কী আর করব, যাই হোক আমাকে বুঝেছে এটাই অনেক। তো স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি না হলে ভালোবাসা জমে নাকি? কি তাই তো, যেখানে অশান্তি সেখানেই তো ভালোবাসা। তবে অশান্তি ঝামেলা এগুলোর একটা লিমিটই থাকে বললেই চলে। যবে থেকে সূর্যর সাথে সংসার জীবনে পা রেখেছি বা পুরোপুরি আলাদা হয়ে গেছি বললেই চলে, মানে আমার বিয়ের আগের জীবন থেকে পুরো জীবনটাই যেন আমার পাল্টে গেছে সূর্যর জীবনে আসার পর। তো এক প্রকার বলতে পারো আমাকে পুরোপুরি চেঞ্জ করে দিয়েছে। আমি এক প্রকার ছিলাম ভীষণ জেদি একটা মেয়ে, চাই মানে চাই, আমার মানে কি বলবো বলে বোঝাতে পারবো না। মানে যতক্ষণ আমি যেই জিনিসটা পাবো ততক্ষণ আমি মায়ের মাথা খেয়ে নিতাম, এরকম একটা ব্যাপার ছিল। তো সমস্ত কিছু আমাকে সূর্য চেঞ্জ করিয়েছে। আমি কিছু খেতে চাইতাম না, সমস্ত কিছু সূর্য শিখিয়েছে। মানে আরেকটা কি বলবো, ডায়েট স্যার হিসেবে আমার কাছে রয়েছে, তারপরে টিচার হিসেবে আমার কাছে রয়েছে, মা হিসেবে আমার কাছে রয়েছে, আর কেয়ারিং হাজব্যান্ড হিসেবে তো অবভিয়াসলি রয়েছে। তারপরে আমরা ভীষণ ভালো একটা বন্ধু বললেই চলে। মানে হাজব্যান্ড ওয়াইফের আগে ভালো বন্ধু হওয়াটা খুবই দরকার, আমার এটা মনে হয়। সমস্ত কিছু সূর্যের সাথে শেয়ার করি, সমস্ত কিছু এভরিথিং, আর সূর্যও আমার সাথে সমস্ত কিছু শেয়ার করে। এই যে আমাদের ভালোবাসার চিহ্ন মানি সোনা, সত্যি মানি সোনাকে দেখলে না, আমি যখনই ঘুমিয়ে থাকি মানি, তখনই ভাবি এই মানি ওঠ, উঠে একটু কথা বল, মা বলে ডাক। যখন ফেলোরে ছিলাম তখন তো মানি অনেকটাই ছোট ছিল, ওই 1 বছর 2-3 মাস ছিল। তো সেই সিচুয়েশানে মানি তো আতো আতো কথা বলতো। তো মা যখন চলে গেল, মা আমাকে ফোনে বলতো, এই মোনা, ও কি তোকে মা বলে ডাকছে, কেমন লাগছে মা ডাকটা শুনতে? তখন আমি বললাম মা ভালো লাগছে, হ্যাঁ মা বলে ডাকছে। ওর আতো আতো মুখে মা বলো মা বলো, আবার আতো আতো মুখে আমাকে বনু বলো বলো বনু ধরবে না। এই কথাগুলো সত্যি আমি কখনো ভাবিনি আমার বাচ্চাকে কেউ এতটা ভালোবাসবে বা কিউট বলবে। আমি লোকের বাচ্চাকে, অন্যর বাচ্চাকে আমি বলতাম কি কিউট বেবিটা দেখো। সত্যি আমি ভাবিনি যে আমারও বাচ্চাকে কেউ কিউট বলবে, আমারও বাচ্চাকে এতটা ভালোবাসা দেবে, এতটা আদর দেবে। তো সূর্য নিয়ে এসেছিল এর আগের দিনে ঘি। ঘিটা আমার খাওয়া যদিও বারণ গলব্লাডারের জন্য, কিন্তু ওই যে লোভ সামলাতে পারি না, একটু একটু খেয়ে ফেলি। তো আমার রান্না হয়ে গেছে। আমার তো জাস্ট এত লোভ লাগছিল, ওফ ফুলকপির তরকারি মটরশুঁটি দিয়ে। কারা কারা ফুলকপির তরকারি মটরশুঁটি দিয়ে খেতে ভালোবাসো কমেন্ট করে জানাও। তো এই ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। বেশি কিছু আজকে রান্না করিনি, ডাল করেছিলাম উচ্ছে দিয়ে, আর ফুলকপির তরকারি, ডিম সেদ্ধ আর উচ্ছে সেদ্ধ। কোথাও যদি এই ভিডিওটা একটুও ভালো লেগে থাকে আর এই পূজাকে একটুও ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটা like, শেয়ার, কমেন্ট করতে ভুলবে না। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। তোমাদের সাপোর্ট আমার ভীষণভাবে প্রয়োজন, সবাই আমার পাশে থেকো, সাথে থেকো। তো আমি এখন খেতে বসে পড়েছি, রান্না করতে না করতে প্রচণ্ড জোরে খিদে পেয়ে গেছে। আর রান্না যদি হয় এরকম লোভনীয়, কি তাই তো, খাওয়া তো জমেই যাবে।